একেবারে চেনা মশলাতেই একটু অন্যরকমভাবে চাল কুমড়োর ঘন্ট বানিয়ে খান, দেখবেন যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু বেশ ভালোবেসেই খাবে। আসুন তাহলে একদম ঘরোয়া একটু ভিন্ন স্বাদের আজকের রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, সবাইকে অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের পর্ব নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষে, এক চা চামচ কালো বা সাদা যে কোনো সর্ষে নিলেই হবে। এটা একটু রোস্ট করে নেব, খুব বেশিক্ষণ নয়। সর্ষেগুলো ফাটতে শুরু করলেই আঁচ বন্ধ করে দিয়ে এই গরম কড়াইয়ের মধ্যেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে একটু যখন ঠান্ডা হয়ে আসবে সেই সময় এটা গুঁড়ো করে রেখে দেবো। দেখুন সর্ষেটা কিন্তু ফাটতে শুরু করেছে, আর একে বেশিক্ষণ আঁচে রাখা চলবে না। আমি আঁচ বন্ধ করে দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু ঠান্ডা হলে এটা গুঁড়ো করে রেখে দেবো। কিছুটা মটর ডাল আগে ভিজিয়ে রেখেছিলাম, তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হবে। নিয়ে সেটা পেস্ট করে নিয়েছি। নিয়ে অল্প একটু চিনি দিলাম আর সামান্য একটু নুন দিলাম। এই দুটো জিনিস দিয়ে মটর ডাল বাটা একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, তাহলে বড়াগুলো বেশ সুন্দর একটু ভেতর থেকেও বেশ ফুসফুসে হবে, হালকা হবে বড়াটা। কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিলাম এক থেকে দেড় মিনিট। এবারে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে ছোট্ট ছোট্ট করে বড়াগুলো দেব। চাল কুমড়ো তো অনেকটা নিলেও একদম গুটিয়ে গিয়ে অল্প হয়ে যায়, যাতে সুন্দর ম্যাচ করে বড়াগুলোর সাথে চাল কুমড়ো, সেজন্য একদম ছোট্ট ছোট্ট করে দেবো। একটু বড় সাইজের যদি বড়া ভাজেন তাহলে ভেঙে ওটা মেশাতে হবে। এরকম ছোট্ট ছোট্ট করে প্রথমে আঁচটা একটু কমিয়ে রাখবো, তারপরে আঁচ বাড়িয়ে একদম গোল্ডেন ব্রাউন করে, মানে সুন্দর করে যেমন মচমচে করে ভাজা হয় বড়া, সেরকম করে ভেজে তুলে নেব। ঠিক এই রকম। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে সাইডে রাখবো। পাঁচশো গ্রাম চাল কুমড়ো রান্না করব। একদম ঝিরিঝিরি করে এটা কেটে নিয়েছি। আমি যতগুলো মটর ডাল দিয়ে বড়া বানালাম ততগুলো কিন্তু আজকের রেসিপিতে লাগবে না, মানে পাঁচশো গ্রাম চাল কুমড়োর জন্য এতটা বড়া লাগবে না, আমি অন্য একটা রেসিপি করব, তাই একটু বেশি করে ভেজে রাখলাম। সেই তেলের মধ্যেই এক চা চামচ থেকে একটু কম দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। একটু ভাজা করে নিলাম ফোড়নটা, তারপরে এরকম ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়ো এর মধ্যে দিয়ে দিলাম। চাল কুমড়োতে এবারে স্বাদ মতো নুন দেবো, খেয়াল করে নুন দিতে হবে, কারণ চাল কুমড়ো কিন্তু আর এতটা থাকবে না, অনেকটাই কমে যাবে, তাই নুন যেন বেশি না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর লাউ চাল কুমড়ো এগুলোতে তো বেশি হলুদ পড়ে না, তাই খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আঁচ কিন্তু এখন বাড়ানোই রয়েছে, মিডিয়াম টু হাই আঁচে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে তিন চারটে বা স্বাদ মতো কাঁচা লঙ্কা অল্প একটু চিড়ে দিয়ে দেব।
নিয়ে ঢাকা দিয়ে আঁচটা একদম লো করে দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করব। চাল কুমড়ো থেকে জল বেরিয়ে এটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। সাত আট মিনিট পরে দেখুন, চাল কুমড়ো যদি সেদ্ধ হয়ে না থাকে তাহলে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আমি আরেকটু নাড়াচাড়া করে দিলাম, নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এটা একদম নরম হয়ে যাবে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়ো থেকে বেশ জলও ছাড়তে শুরু করেছে। তবে এটা আরেকটু নরম হবে। এই যে একটু ভেজা ভেজা রয়েছে, এই সময়ে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। আগেই বলেছি সবটা বড়া আমার লাগবে না, কিছুটা রেখে দিলাম আর বাকিটা এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আঁচটা একদম কমিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে বড়াগুলোতেও একটু স্বাদটা ঢুকে যায়। চাল কুমড়োর জুসের স্বাদটাও বড়াগুলোর মধ্যে ঢুকবে, বড়াগুলো আর একটু নরম হয়ে যাবে। চার পাঁচ মিনিট ওইভাবে আঁচ লো করে রান্না করে নিয়েছি। আমাদের রান্না কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। এই সময়ে একটু চিনি দিলাম, নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। মিশিয়ে নিচ্ছি। আরও মিনিট খানেক রান্না হয়ে গেলেই কিন্তু এটা সুন্দরভাবে একদম শুকিয়ে আসবে। তবে একেবারে চচ্চড়ির মতন কিন্তু একেবারে চচ্চড় করে ওঠা পর্যন্ত আমি এটা রান্না করব না, একটু ভেজা ভেজা ভাব থাকবে। এই সময়ে এই যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে, এগুলো একটু খুন্তির সাহায্যে একটু থেতো করে দেবো, যাতে একটু ঝালটাও মিশে যায় তরকারির মধ্যে। একদম সিম্পল একটা রান্না, অথচ খেতে কিন্তু সত্যিই ভীষণ সুস্বাদু হয়। এই সময়ে গুঁড়ো করে রাখা সর্ষেটা দিয়ে দেবো, সবটাই লাগবে। আগে অল্প করে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, একটু বুঝেও নিতে হবে কতটা লাগবে, তাই একবারে পুরোটা না দিয়ে অল্প করে দিলাম। নিয়ে বাকিটাও লাগবে মনে হচ্ছে, সেটাও দিয়ে দিচ্ছি। সব শেষে এই সর্ষে গুঁড়োটা, মানে রোস্ট করে রাখা সর্ষে গুঁড়োটা মেশালে স্বাদ তো বাড়েই, অত্যন্ত সুন্দর একটা ঘ্রাণ আসে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বেশিরভাগ সময়ই ঘরোয়া সহজ স্বাস্থ্যকর রান্না দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এতে ঘি মিশিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু পোড়া সর্ষের যে সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকে সেটা আর পাবেন না। আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা অল্প ফাঁকা করে রেখে কিছুক্ষণ অপেক্ষা করে পরিবেশন করুন গরম ভাতের সাথে প্রথম পাতে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই আশা করব। আজকে তাহলে আসছি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।